আমি স্কুইড গেমের প্রত্যেকটা সেটকে রিয়াল লাইফে রিক্রিয়েট করেছি আর এই চারশো ছাপ্পান্ন জনের মধ্যে সব থেকে শেষে যে টিকে যাবে সে পাবে চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার প্রথম গেম আমরা খেলবো রেড লাইট গ্রিন লাইট আর এই বড় ঘরের অপর প্রান্তে যে রেড লাইনটা আছে সেখানে পৌঁছানোর জন্য এদের কাছে আধ ঘন্টা আছে তাই আর অপেক্ষা না করে গ্রিন লাইট রেড লাইট ওহ আর যেরকম তোমরা দেখছিন প্রত্যেক খেলোড়ের গায়ে আমরা একটা ডিভাইস টাগ করেছি যেটা ওরা এলিমিনেট হলি পপ হয়ে যাবে ক্রিস তুমি কি ট্রাই করবে রেড লাইট ওহ আরে না আমি নিশ্চিত যে ওরা নড়েছিল গ্রিন লাইট রেড লাইট ঠিক আছে এখন অনেকেই আউট হয়ে যাচ্ছে তুমি পরে রেড লাইট অফ এখান থেকে তুই এগিয়ে যেতে চাও তাই না তুমি পারবে তাহলে এখনো পর্যন্ত তিরিশ জন আউট হয়েছে এখন নড়লেও আউট হয়ে যাবে গ্রিন লাইট বলা পর্যন্ত এই পজিশনই থাকতে হবে আমি যত খুশি সময় নিতে পারি কারণ এখনো পর্যন্ত তেইশ মিনিট বাকি আছে আমাদের গ্রিন লাইট বলে দেওয়া উচিত এই ছেলেটার পারছে না গ্রিন লাইট গ্রিন লাইট সবাই তাও দাঁড়িয়ে গেল রেড লাইট এ বাবা আমার চশমাটা ওপরে করে দাও না ওকে কিন্তু আসতে সাবধানে করবে ঠিক আছে থ্যাংক ইউ পারফেক্ট গ্রিন লাইট রেড লাইট

মজা হবে যদি ও আউট হয়ে যায় তো যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন একশোরও বেশি লোক আউট হয়ে গেছে এবার তোমার পালা চ্যান্ডেলার গ্রিন লাইট ব্রেট লাইট ওহো কত জোরে ফাটলো আউট হয়ে গেছে ইয়ে গ্রিন লাইট ব্রেট লাইট এরা সবাই ফিনিশিং লাইনের কত কাছে কিন্তু অনেক লোকের কাছে এটা করো অথবা মরো আপনারা সবাই ওপরের টিভিটাতে দেখতে পাচ্ছেন 4 মিনিট কুড়ি সেকেন্ড বাকি আছে হ্যাঁ ঠিক এইটুকুই সময় আছে রেন লাইট রেট লাইট

এক মিনিটেরও কম সময় বাকি আছে সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে গ্রিন লাইট তোমার পা লাইনের ওপরে এবার তুমি নড়তে পারো এগিয়ে যাও খুব ভালো রেড লাইট সবাই ধরা পড়ে গেছে তুমি নিশ্চিত আউট জানতাম এই ট্রিকটা কাজ করবে গ্রিন লাইট চলো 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 রেড লাইট

যে আপনাদের মধ্যে শুধু দুশো বেঁচেছে আর যদি দেখেন তাহলে আর এবারে হানি কমের পালা তাহলে একটা নিডিল আর একটা কুকি পাবে যার উপরে থাকবে আর এদের কাছে কুকি থেকে শেপ বার করার জন্য দশ মিনিট থাকবে যদি শেপটা ভেঙে যায় তাহলে ওরা এলিমিনেট হয়ে যাবে তাহলে ঠিক আছে আপনাদের সকলকে এক লাইনে আসতে হবে এই মার্কগুলো সামনে তুমি এই লাইনটা কেন বাঁচলে কারণ এই লাইনটা সেন্টারে বলো আমব্রেলা থেকে বাঁচতে আমব্রেলাও থাকবে তুমি স্কুইড গেম কি দেখেছো এই রাউন্ডে অনেক কেউ আউট হতে চলেছে তাহলে শেপ নাম্বার 1 দেখানো হোক দ্বিতীয় সিম্বল দেখানো হোক আমি এদের জায়গায় থাকতাম তাহলে খুবই নার্ভাস থাকতাম রিভিল করা যাক চলো নাও তোমাকে অনেকটাই চিন্তিত দেখাচ্ছে যদিও তুমি স্টার পেয়েছো কিন্তু তুমি মেন ক্যারেক্টার তাই তোমার কাছে প্লট আর আছে তো টাইম আর শুরু করা যাক ও মাই গড তাহলে চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে সবাই বসে বসে খোঁচাচ্ছে

এদিকে দেখুন আমরা একটা সাকসেসফুল ট্রায়াঙ্গেল পেয়েছি কনগ্রাচুলেশন চলো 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 তাড়াতাড়ি করো আরে না কি করছিস আরে এটা দেখো জিমি যেটা জানে না সেটা হলো আমি একটা লাইটার এনেছি আর আমি এটা কাউকে দিতে চলেছি হ্যাঁ লাইটার আরে দারুণ ব্যাপার বেশ ভালো 1 মিনিট বাকি আছে ওকে গাইস এই দেখো হয়ে গেছে ইয়া ইয়া ও মাই গড প্রথমবার এত ভালো কিউ আম্রেলা বার করলো

মধ্যে একশো বিয়াল্লিশ জন প্লেয়ার হানিকম থেকে বেঁচেছে আর যদি আপনারা এখানে পাঁচ মিনিটের মধ্যে বেরোতে পারেন তাহলে আপনারা চার হাজার ডলার পাবেন চলুন দুর্বল মানুষদের বের করে দিন চার হাজার ডলার আপনারা চাইলে বাড়ি চলে যেতে পারেন আমি ভাবতেই পারিনি এতজন একসাথে বেরিয়ে যাবে চলুন ঠিক আছে আপনিও যেতে পারেন আর এর সাথেই আমি চাইবো আপনারা দশ জন করে গ্রুপেতে ভাগ হয়ে যান তাহলে ওদেরকে আমরা টিম বানাতে বলেছি কারণ আমরা খেলতে চলেছি টাগ অফ ওয়ার এখন আমরা এটা ঠিক করবো যে এই ডলার তোমরা পাবে কিনা আপনি দশ জন প্লেয়ার দিয়ে বানানো বারোটা আলাদা টিম তৈরি হয়ে গেছে চলুন যাওয়া যাক পরের গেমের দিকে চলুন ডিসাইড করা যাক কে কার সাথে লড়বে ওকে তাহলে একটা আমরা এখান থেকে বার করবো ছয় আর এখান থেকে আরেকটা পাঁচ ওকে চলুন ব্রিজে যাওয়া যাক আর এখন সেই মুহূর্তে এসে গেছে যেটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন টাকা পর শুরু হতে চলেছে টিম সিক্স ভার্সেস টিম ফাইভ ভাই তিন পর আপনারা ফোমে পড়ে গেলে বা আপনাদের ফ্ল্যাগ অন্যের কাছে চলে গেলে আপনারা এলিমিনেট হয়ে যাবেন আপনারা কি সবাই তৈরি আছে আপনারা তৈরি দারুণ তিন দুই এক ভুলে যাও গো ওকে

আপনি আসতে পারবেন বলস আপনি বার করবেন একটা এই বাক্স থেকে আর একটা এই বাক্স থেকে এবার ইয়েলো থেকে টিম নাম্বার ফোর ভার্সেস টিম নাম্বার টেন একটু সাবধানে বন্ধুরা কারণ ওদের কাছে আছে ফোর ফাইভ সিক্স আর ও কিন্তু মেন ক্যারেক্টার ছিল থ্রি টু ওয়ান

টিম নাইন আর টিম ইলেভেনের মধ্যে লড়াইতে টিম ইলেভেন এত জোর লাগিয়ে দিল যে এটা হলো এরা পুরো শক্তি লাগিয়ে দিয়েছে একটু দেখুন এদেরকে আরে দারুন এদেরকে দেখুন একবার এরা জিতে গেছে এটা ভেঙে দিলেও না কত শক্তিদের আপনারা সবাই সামনের দিকে এগোতে পারেন চলুন সামনের দিকে এগো তাহলে টাকা অফ ওয়ারে একশো কুড়ি জনের মধ্যে সাতজনই বেঁচে আছে আর মনে রাখবেন এদের মধ্যে যেকোনো একজনই চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার বাড়ি নিয়ে যাবে অল রাইট এভ্রিওয়ান আপনারা কি সবাই মন দিয়ে শুনবেন যেরকমটা আপনারা জানেন যে স্কুইড গেমে চার নম্বর গেম ছিল মার্বেলস জানিনা চেয়ার করা উচিত হবে কিনা কারণ আপনার পার্টনার আর কেউ নয় আপনার বেস্ট ফ্রেন্ডই হতে চলেছে এই পুরো গেমে আমরা এটা লক্ষ্য করেছি যে আপনারা কার সঙ্গে সব থেকে বেশি কথা বলছেন আর সেই এখন আপনার পার্টনার হতে চলেছে আপনাদের দুজনের মধ্যে একজনই এগিয়ে যাবে যেমন জিরো সিক্স সেভেন আর ফোর থ্রি ওয়ান ও আমার বেস্ট ফ্রেন্ড

কিন্তু আমি নার্ভাস যে বেস্ট হবে সেই জিতবে একদম ঠিক বলেছো বন্ধু একদম সেই জিতবে সবার কাছে এখন পাঁচ মিনিটই বাকি আছে আমাকে দেখো না তোমাকে এলিমিনেট করার আগে আমাদের ভিউয়ারদের এটা বলে দিই যে আগামী সাত দিনের মধ্যে আপনাদের মধ্যে যে কোনো একজন র্যান্ডম সাবস্ক্রাইবার কে ডলার দেওয়া হবে জলদি সাবস্ক্রাইব করতে পারি হ্যাঁ হ্যাঁ কেন নয় এই যে এখানে আরে পড়ে যেও না এখানে সবাই নাটক করছে দশ হাজার ডলার যদি চাই তাহলে সাবস্ক্রাইব করো কোন গেমটা খেলছো ক্লোজেস্ট টু দ্য ওয়াল এক মিনিট পনেরো সেকেন্ড বাকি আছে ক্লকে জিরো হওয়ার পরেও তোমরা এখানে থেকে গেলে এলিমিনেট হয়ে যাবে আমি তোমাকে কিছু জিজ্ঞেস করতে চাই কি জিজ্ঞাসা করবে তুমি কি আমায় মনে রাখবে দেখা এসব কি বলছো তুমি এমন কেন বলছো তোমরা এলিমিনেট হতে যাচ্ছ ও এটা কি ছিল এটা কি করলে তুমি সত্যি বলছো হ্যাঁ আপনি এলিমিনেট হয়ে গেলেন থ্যাংক ইউ স্যার আই লাভ ইউ ম্যান টাইমারে জিরো হয়ে গেছে আর এখানে বাকি থাকা সবাই এলিমিনেট হয়ে গেছে মার্ভেল থেকে বেঁচে আসার জন্য কনগ্রাচুলেশনস আসল খেলার এই মোড়ে এসে সব নাম্বারদের মধ্যে একটা বড় লড়াই শুরু হয়ে গেছে আর এখন আমরা খেলবো ডজি এদেরকে এই ব্লু পেপারের সাহায্যে মাটিতে পড়ে থাকা লাল পেপারটাকে ফ্লিপ করতে হবে এটা দিয়ে করতে হবে আপনাদের মধ্যে যারা সবার প্রথমে এটাকে ফ্লিপ করতে পারবে তারা চলে যাবে পরের রাউন্ডে গ্লাস ব্রিজে চলুন ফেলুন সবাই

আর এখন আপনারা আবার ঘুরে যান প্লিজ আমরা ঘরের মধ্যে ষোলোটা আলাদা আলাদা স্ট্যাচু রেখে দিয়েছি আর এই সবগুলি র্যান্ডম অর্ডারে রাখা রয়েছে ওদের উপর লেখা নাম্বারগুলো গুলো করিয়ানেতে আছে যে নাম্বারটা বেছে নেবে সেই অর্ডারেই এরা গ্লাস ব্রিজ পার করবে তাহলে যাওয়া যাক এখন শান্ত মনে ধীরে সুস্থে সামনের দিকে এগোনার নাম্বার বাছ প্রথম হাত দেবে নাম্বারটা তারই দেখো একটু ও গড এর নাম্বার তো ঠিক আছে ঠিক আছে দেখো তুমি চাইলে এখনো বাড়ি যেতে পারো নিজের নাম্বারের ভেস্ট পরে চলো গ্লাস ব্রিজেতে আর এখন আমরা এসে গেছি গ্লাস ব্রিজের সেট এতে একটু দেখুন কি দুর্দান্ত সেট এটা কন্টেস্টেন্টদের বাইরে নিয়ে আসা হোক ওদের মুখগুলো তো একবার মতো হবে আরে এটা এটা প্লেয়ার্স গ্লাস ব্রিজেতে আপনাদেরকে স্বাগত এখানে দুটো প্ল্যাটফর্ম যার উপরে আপনারা লাফাতে পারেন এর মধ্যে একটা আপনাদেরকে ফেলে দেবে দ্বিতীয়টা আপনাদেরকে সামনে নেবে টাইমার শুরু করা যাক আর চ্যালেঞ্জও শুরু হোক চলো নাও নাও যাচ্ছি গাইস ডোন্ট ওয়ারি আমি যাচ্ছি তুমি গো আরে বা তো প্রথম জাম্পাইভ করে গেল ওকে এখনো সবসময় রাইট থাকাই উচিত ক্রিসের কথা না নিজের মাথা খাটাও ক্রিস তোমার কথা শুনছি এই জিতে আসবে ও আমরা প্রথম পরে যাওয়া প্লেয়ারকে পেয়ে গেছি যদি আপনারা ভাবেন যে নিচে ও কোথায় বললো তাহলে টেনশন নেবেন না নিচে একটা বড় ফমপিট বানানো হয়েছে চলো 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 তুমি জানো তো তোমাকে লেফট যেতে হবে তেরো মিনিট বাকি আছে গাইজ এই সময় প্ল্যাটফর্মে তিনজন দাঁড়িয়ে আছে আর একজনই আউট হয়েছে আমি তো আর আগে যাব না গাইজ আমি চাই যে এরপর অন্য কেউ আগে যাক হ্যাঁ তুমি যাব পুরো 3 মিনিট পেরিয়ে গেছে কেউ কি আগে যেতে চাইছো টাইম চলে যাচ্ছে ও কি যে আমি যাচ্ছি

চলুন এবারে অন্য কারোর সামনে আসা উচিত আমার আরে তুমি সামনে চেয়ে তো যতটা সময় লাগাবে ততটা সময় কমে যাবে দেখো যদি কেউ না পার করতে পারে তাহলে সব ডলার আবার আমাদ শীত হলে এ করো আর একজন এলিমিটে হয়ে গেল ঠিক আছে টু দেখো ও কিন্তু তোমার জন্য পরে করা যাবে অনেস্টলি শোনো টু যদি তুমি তিনটে সঠিক গেস করো তাহলে তুমি সামনে এগো তুমি খুবই লাগি ঠিক আছে ঠিক আছে তবে কোনো প্রেশার নেই মনে হয় বেঁচে গেছি ওহ

তোমরা এখানে না আমি চান্স নিয়েছিলাম আর আমি এখান থেকে এক পাও নড়বো না একটাই প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে চলো চলো ভাই আমি চললাম টাটা যাও যি থেকে সিকিউর সামনে পে চলো আছে যাচ্ছে নয় তাড়াতাড়ি কর এই যে

আমরা নিয়ে এসেছি স্টেক ডিলার্স আর শোয়ের মতো এটা আসল ছুরি নয় এটা প্লাস্টিক দিয়ে তৈরি কিন্তু আসল তাহলে ভালো করে পেট ভরে খান যাতে ফাইনাল ভালো করে খেলতে পারেন আমি শুধু জেতার ভাবছি আমি সব ডলার ফ্যামিলিকে দিয়ে দেবো আর বন্ধুদেরও আমি যদি সব ডলার জিতে যাই তাহলে সব ডলার আমি মাকে দিয়ে দেবো আমার এখানে এসে খুবই ভালো লাগছে আমি নিশ্চয়ই জিতবো আমি টেন ডলার টিম সিসকে ডোনেট করবো যেটা আপনাদের সবার করা উচিত যদি আপনারা করতে চান তো আমার একদমই টেনশন হচ্ছে না এদের থেকে কে ভয় পাবে এদের মধ্যে কেউ আমার সঙ্গে পারবে না সব ঠিক আছে তোমরা কি সবাই সোজা ফাইনাল গেম শুরু করতে চাইবে হ্যাঁ আমাদের গেমের ফাইনাল রাউন্ডে আপনাদের সবাইকে জানাই স্বাগত আমার মতে আপনারা বুঝেই গেছেন যে আমরা কি খেলতে চলেছি মিউজিক মিউজিকাল চেয়ার হ্যাঁ ঠিকই চলো তোমাদের হাত তোলো যদি তোমরা জানো যে স্কুইড গেম কি করে খেলে হে এক্স্যাক্টলি এই জন্য আমরা এখানে মিউজিকাল চেয়ার খেলছি কারণ আমরা কোরিয়ান নয় তাহলে ঘোরা শুরু করে দাও মিউজিক চালু করো আর কাল তোমার যখন খুশি গান বন্ধ করতে পারো কাল পিছনে দেখবে না ক্রিস তুমিও ওরা দুজন পিছনে দেখবে না কারণ চিটিং যাতে না হয় চলো দেখা যাক কি হয় এবার ও চলো কফি এখানে আনো কফি নে শুয়ে পড়ো আর এ অফিসিয়ালি এলিমিনেট হয়ে গেছে তাহলে পাঁচ জন খেলোয়াড়ই বাকি আছে এই চেয়ারটাকে সরিয়ে দেওয়া যাক চলো কাল মিউজিক শুরু করো ঠিক আছে আর এখন শুধু চারজনই ও ও ও যাবে দানাল দাঁড়ি যাও কেউ নড়বে না এসে দেখি তুমি কি হলো ও বসে পড়েছে হ্যাঁ বসে পড়েছিল বসে পড়েছিল চলো অন্তত এই সত্যি কথা তো বলেছে আর যতক্ষণ এঁকে কফিনে সেটেল করা হচ্ছে মিউজিক প্লিজ ওকে মিউজিক শুরু হয়ে গেছে আর লাখ 456000 ডলার সির ব্যাপার যেকোনো সময়ের মধ্যে সিদ্ধান্ত হয়ে যাবে আরে ভাই এ আগে বসে বললো ও নয় বসে পড়েছে এ আগে বসে পড়েছে কাল তো মিউজিক থাবাইনি চলো কফিন আনা যা তোমাকে ওর ভেতরে শুয়ে গেল আরো ভালোভাবে যাওয়া যেতে পারতো এখানে খেলে আমার খুবই ভালো লেগেছে আমি সত্যি বলছি চলো কফিনে শুয়ে পড়ো ঠিক আছে এবার কেউ বলতে পারবে না এটা স্কিপ্টেড ছিল গুড লাক ওকে মিউজিক শুরু হয়ে গেছে তিনজন ছেলে আর দুটো চেয়ার একজনকে যেতে হবে চলো চলো হাঁটতে থাকো থামলে চলবে না তোমাদের হাঁটতে থাকতে হবে ঠিক আছে চলতে থাকো এরা দুজনই আমার বিপক্ষে ছিল এরা দুজন একসাথে ছিল আমার সঙ্গে ষড়যন্ত্র হয়েছে তাহলে তুমি এলিমিনেট হয়ে গেছো কফিন খুলে দেওয়া হোক এখানে আসার জন্য তোমাকে ধন্যবাদ বলবো তোমার এনার্জি তোমার মধ্যে শুরুতে এখানে চারশো ছাপ্পান্ন জন কন্টেস্টেন্ট ছিল আর এখন খেলায় দুজনের মধ্যে চলছে ওকে গো আমি এই চেয়ারটাকে সরিয়ে দিচ্ছি আর তোমাদের দুজনকে সব সময় হাঁটতে থাকতে হবে হাঁটতে থাকতে হবে থামলে চলবে না এবার সিদ্ধান্ত হবে এই দুজনের মধ্যে কে জিততে চলেছে চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার স্কাল মিউজিক ঠিক আছে আর কাল এবার একটু বেশিক্ষণ চালাবে ভাই এদের একটু ভালো করে ফিল নিতে দাও কাল এদের দিকে একদমই দেখছে না ও জানি না যে চেয়ারের পাশে কে আছে তাহলে আজকে কেউ চার লক্ষ ছাপ্পান্ন হাজার ডলার পাবে কারণ তুমি মিউজিক বন্ধ করবে ও ও ও এটা তো খুবই বেশি ইন্টারেস্টিং কখন থামবে মিউজিক সে অবধি কখন আসবে সেই মুহূর্ত হয়তো তোমার এটা শুনে ভালো লাগবে যে সেকেন্ড হওয়ার জন্য আমি তোমাকে দশ হাজার ডলার দিচ্ছি হ্যাঁ সত্যি আর এর সাথে সাথে জিরো সেভেন নাইন তুমি চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার জিতে নিয়েছো আর এর সাথে সাথেই তুমি আসল জীবনে স্কুইড গেমের অফিসিয়াল উইনার হলে যদি এখন আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি করে দিন আপনার কাছে আছে সাত দিন দশ হাজার ডলার জেতার জন্য আর স্বাভাবিক স্কুইড গেমের আসল ক্রিয়েটার কে একটা বড় শাউট আউট আমরা আপনার থেকে অনেকটা ইন্সপায়ার হয়েছি থ্যাংক ইউ সো মাচ স্যার গুড বাই